হ্যালো বন্ধুরা, আমরা জানতে পেরেছি, মানে আমাদের কাছে একটা খবর আসছে যে একটা বয়স্ক মহিলা আছে যার চলাফেরা করতে খুবই কষ্ট, তার বয়স প্লাস আশি। তো তার মানে একটু সাহায্যের দরকার, মানে তার একটা টিউবওয়েলের দরকার। আমরা যেভাবে হোক জানতে পারছি, তো আমরা তার বাসায় যাচ্ছি তার সাথে কথা বলার জন্য, আসলে বিষয়টা কতটুকু সত্য সেটা জানার জন্য। হচ্ছে এই মহিলার মানে রান্নাঘর, এইখানে রান্না করে। আর সামনে একটু সামনে যাই আমরা, সামনে দেখাচ্ছি। মানে এইখানে একটা টিউবওয়েল ছিল, ওইটা নষ্ট হয়ে গেছে। তো এই যে ওই যে দেখা যাচ্ছে ওইটা হচ্ছে ওই মহিলার ঘর, ওইটা মানে সরকার থেকে ওনাকে দিছিল। আর এই যে এই পাশে, এই পাশ দিয়ে হচ্ছে উনি যায়।
এই বাড়ি টুকু ছাড়া তাও এবার একটু মনে করেন যে তিনটা চারটা শরীকের ভাগ।
হুম হুম শুনছি, হ্যাঁ শুনলাম পাঁচ শরিকের হচ্ছে আপনার পাঁচ শরিকের মিলে একটা টয়লেট আছে।
খানে
এই যে সেই বয়স্ক মহিলাটা, ওনার দেখা পেলাম এক বাসায় কাজে কাজ করতে গেছিল, সেখান থেকে উনি আসলো।
এই যে আজকে শুক্রবার না, নামাজ কালাম একটু বললাম বুঝছেন না, এর লেগে আয় আসতে একটু দেরি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ বুঝছি, জানি। কমবার দিকে জায়গাই নাই, বাড়ি জায়গা নাই।
হুম
সন্দেশ নিব না কি করবো, তাই না যে ধরবো না, এই যে রাস্তাতে যান এটা সন্দেশ খাওয়াই দিয়া যান না, খালি
ওন তো আবার ওন তো আবার ওই যে কবর আছে না,
হ্যাঁ হ্যাঁ বগল দেয় তো করবো যে আমি বগল দিয়ে পাশ দিয়ে যাই, খুব যাই গিয়ে আছি না, এটা কি করবো
দেখা যান যায় না কোয়ালি কিচ্ছি এটা
হ্যাঁ ওন তো আপনার তাহলে রান্নাঘর তো আপনার ওইটাই, ওই যে কবরের পাশে যে রান্নাঘর দেখলাম ওইটাই আপনার রান্নাঘর।
রান্নার জায়গা তো ওইটুকু। হ্যাঁ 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 ওইটুকু ওইটুকু, তাছাড়া আর জায়গা নাই। ওই রান্না ঘরে যে ছোট নাতি ওইটা,
আর ওই যে আপনার ঘরটা দিছিল সরকারি ঘর।
হ্যাঁ সরকারি ঘর নাতি আমার না।
উনার ঘর নাই কে, ওই জায়গা উনার ঘর আসছিল, উনারে দেওয়ার দিছে সরকার থেকে ঘর, এখন উঠাইব কোনো বাড়ি নাই জায়গা,
আচ্ছা ও আছে না, হ্যাঁ পরে উনি উঠাইছে আর কি।
হ্যাঁ
হ্যাঁ ওইটা বাইঙ্গে হ্যাঁ ওই সরকার থেকে।
সরকারি
আচ্ছা তাহলে হইলো আপনার টিউবওয়েলটা হইলে মোটামুটি আল্লাহর রহমতে এখন একটু আপনার একটু সুবিধা হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ কষ্ট
তাহলে আমরা যদি ই হয় মানে একটু মোটর সিস্টেম করতে আর একটু সুবিধা হয়। মোটর সিস্টেম ইনশাল্লাহ হইবে না, বুঝছেন না?
হ্যাঁ
তাও হয়তো সাত আট দিন সময় লাগবে, বুঝছেন তো?
না
হ্যাঁ মোটর সিস্টেম হইলে
মোটর সিস্টেম হলে ভালো হবো, কারণ আছে আমাকে বাড়ির সমস্যা নাই।
ওই বড় তা নিয়ে দিব দেয়
হয়তো
আবার তো এই যে বাড়িতে নেই
আই
ওই পারি না আর কি।
মাস্টার বাড়িতে হোক।
মাস্টার হল মাস্টার মঞ্জু বাড়ি মঞ্জু
আচ্ছা এখন হইলো এখন আল্লাহ ভরসা, যেহেতু এতদিন কষ্ট করছেন আর সাত আট দিন একটু কষ্ট করেন, তারপরে ইনশাল্লাহ একটা ব্যবস্থা ইনশাল্লাহ করা যাবে না।
না না কিছু না। হ্যাঁ মালিক করে দেবে, আচ্ছা ঠিক আছে।
আর নামাজ কালাম পড়ে দোয়া করেন, ঠিক আছে?
হ্যাঁ দোয়া সবসময় করি আমি মালিকের কাছে।
তা আল্লাহ আপনারও সুস্থ রাখে, আমাদেরও সুস্থ রাখে।
আমি আল্লাহ রে ডাক্তারি সবসময় খাওয়া দাওয়া ওই ওই দেশের থেকে এই বলিতে খাবারটা পাঠায় আমার জন্য।
হুম
এই যে ফরিদ নাকি ওর নাম পুলিশ আমি খালা।
আচ্ছা তাহলে আমরা যাই, আমরা সাত আট দিন পরে এসে ইনশাল্লাহ আপনার সবকিছু ঠিকঠাক ইনশাল্লাহ করে দিবেন, নয়তো বা সর্বোচ্চ দশ দিন লাগবে পরে।
আচ্ছা বোন, আচ্ছা আচ্ছা না গো না গো, তাতে কোনো অসুবিধা নেই।
হ্যাঁ আইসা আপনার এটি করে দেবেন।
ওই নাতি ওরা পানি আমার ঘাটের পানি দেয়, রান্নার পানি
হ্যাঁ তাহলে আরে হয়তো একটু কাম কাজ কম যদি করে পারেন, কাম কাজ একটু কম কাজ করেন।
কাম আমার আমি
হয়েছে। হ্যাঁ
কত বয়স আশি হয়েছে না,
আসি।
আশি নব্বই তো হয়েছে যে দেহে মনে হয়।
বেশি
এরকম হইব।
তারপর এই বয়সে না চাচি একটু চেষ্টা করবেন, যেহেতু সবাই আছে, ওই মানুষের বাড়ি বাড়ি এগুলা যাওয়া আসলে ভালো না, এগুলো যাওয়ার চেষ্টা করবেন আস্তে আস্তে
উনি বসে না, উনি খালি একই কথা কয়, বলে যতক্ষণ
ওই দেখো ডাক্তার
যতটুকু পারবেন।
আপনার আছে তোমাকে জুলুম।
এখন আপনার হলো বিশ্রামের প্রয়োজন।
তাছাড়া উনার মতো মানুষ বাড়ি বসে খাইতে পারে, কোনো অসুবিধা নেই।
নামাজ পড়ি জিকির করি, আল্লাহ খাওয়াইতেছে তো আল্লাহ।
হ্যাঁ এই রিজিকের মালিক তো আল্লাহ।
হ্যাঁ, আল্লাহর ভক্ত, আল্লাহর ভক্ত না হলে কি খাওয়ায় আমার? ওই দেশে তো চাল পাঠায়, এই খালা আমার খাওয়ায়, কি জন্য খাওয়ায়?
আমরা কি না খেয়ে খাই নাকি বলে যে উনার ওই
তাহলে এই আল্লাহ এইগুলো করছে কালকে, বুঝছো না? তাহলে
তাহলে আপনি কি যাইবেন আবার অন যাবেন ওই বাড়ি যাবেন নাকি?
যাইবে পারি নাও পারি, বাড়ি ভাত আছে।
আচ্ছা তাহলে আমরা যাই গা।
আচ্ছা আচ্ছা
আমার তো জায়গা আপনার দেখে গেছে, ওই যে উনি দেখাইছে জায়গা, মানে কোন জায়গায় দেওয়া লাগবো, তাহলে ইনশাল্লাহ দিবানি নাকি?
আচ্ছা আচ্ছা আল্লাহ, আচ্ছা আল্লাহ, আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ মালিক নাম করনটা সুস্থ না হয়, ভালো না হয়, আমার রুজি আয়ু কর্ম।
আচ্ছা তাহলে যাই, আচ্ছা আল্লাহ ভরসা। আচ্ছা হ্যাঁ দোয়া করেন। আচ্ছা।